আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা দেখতেছেন Md Mominul Islam একটি ইউটিউব চ্যানেল, যেখানে আমরা পবিত্র কোরআনুল কারীমের বিভিন্ন সূরা, দোয়া আমরা শিখে থাকি। যদি আপনাদের চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটিতে আমরা শিখতে চলতেছি সূরাতুল হুমাযাহ, যেটি পবিত্র কোরআনুল কারীমের একটি গুরুত্বপূর্ণ সূরা, মক্কায় অবতীর্ণ, আয়াত নাম্বার 9, রুকু নাম্বার 1। তো চলুন আজকের ভিডিওটিতে আমরা সূরাতুল হুমাযাহ বানান করে মুখস্থ করব ইনশাআল্লাহ। ভিডিওটি গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াই জবর ওয়াই, লাম লাম পেশ লুল, ওয়াইলুল, লাম জের লি, ওয়াইলুল লি, কাব লাম পেশ কুল, লাম জের লি, কুল্লি, ওয়াইলুল লি কুল্লি, ওয়াইলুল লি কুল্লি, কোনো টান হবে না। ওয়াইলুল লি কুল্লি, হা পেশ হু, মিম জবর মা, হু মা, জা জবর জা, হু মা জা, তাই দুই যে তালাম জের তিল, এক জের আদায় হবে না। হু মা জা তিল, হু মা জা তিল, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল, লাম পেশ লু, মিম জবর মা, লু মা, জাহা জবর জাহ, লু মা জাহ, লু মা জাহ। এখন এখানে যদি আমরা লক্ষ্য করি, এখানে একটা দম ছেড়ে দেওয়ার জায়গা, একটা নুন অক্ষর দেখা যাইতেছে, নুন অক্ষর আদায় করতে হবে না, দম ছেড়ে দিলে তাহলে আমরা লুমা জাহ জাহ, লুমা জা জা যদি পড়ি আর হা অক্ষরটা যদি উচ্চারণ না হয়, ভেসে না ওঠে, তাহলে এটা অক্ষর বাদ চলে যাবে। এই অক্ষরটা সহ আদায় করতে হলে আমাদেরকে বলতে হবে লুমা জাহ, আর দম ধরে গেলে লুমা জা তি নীল্লাজি বলতে পারবো। তাহলে আমরা দমটা ছেড়ে দিব, লুমা জাহ, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। এবার আলিফে জবর দেব, হামজা লাম জবর আল, লাম জবর লা, জালিয়া জের জি, আল্লাযী। যদি দম ছেড়ে দেওয়ার পরে শব্দের শুরুতে আলিফ এবং লাম পাওয়া যায়, আবারও দম ছেড়ে দেওয়ার পরে শব্দের শুরুতে আলিফ লাম পাওয়া যায়, আলিফে জবর না থাকলে মনে মনে জবর দিতে হয়, এজন্য এই জায়গায় আমরা একটা জবর দিয়েছি আল্লাযী। জালের জের এক আলিফ, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়, আল্লাযী, আবার আল্লাযী, তারপরে জিম জবর যা, মিম জবর মা, জামা, আইন জবর আ, উচ্চারণ জামা আ, আবার জামা আ, দুই শব্দ একসাথে আল্লাযী জামা আ, আল্লাযী জামাআ মা, এক আলিফ, লামে দুই জবর এক জবর বাদ যাবে যেহেতু তারপরে তাসদিদ অক্ষর। লাম ওয়া জবর লাও, মা লাও, মা লাও, ওয়াও জবর ওয়া, আইন দাল জবর আদ, ওয়া আদ, দাল জবর দা, ওয়া আদ্দা, দাল হা জবর দাহ, ওয়া আদ্দাদাহ, ওয়া আদ্দাদাহ, মালাও ওয়া আদ্দাদাহ, মালাও ওয়া আদ্দাদাহ। আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদাহ। ইয়াহা জবর ইয়াহ, সিন জবর সা, ইয়াহসা, বা পেশ বু, কি হয়? ইয়াহসাবু। আবার ইয়াহসাবু, হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, ইয়াহসাবু আন্না, ইয়াহসাবু আন্না। মিম জবর মা, এক আলিফ, লাম জবর লা, তাড়াতাড়ি মা লা, হা উল্টা পেশ হু, এক আলিফ। এক আলিফের পরের অক্ষরটা যদি এরকম লম্বা হামজা থাকে সে জায়গায় এক আলিফ রেখে তিন আলিফ টেনে পড়তে হয়, এই জন্য এখানে বাঁকা চিহ্ন, বাঁকা চিহ্নতে আমরা তিন আলিফ টেনে দেব। মালাহু, মালাহু, আন্না মালাহু, ইয়াহসাবু আন্না মালাহু। হামজা খ জবর আখ, লাম জবর লা, আখলা, দাল হা জবর দাহ, আখলাদাহ, আখলাদাহ। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ। শুরু থেকে একবার টান দিই তিনটে আয়াত। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ, কোনো টান নাই। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ। কাল্লা, কাল্লা, কাফ লাম জবর কাল, লাম জবর লা, এক আলিফ, এটা জবর, জবর বামে আলিফ থাকলে এক আলিফ টানতে হয়, উচ্চারণ কাল্লা, কাল্লা, কাল্লা। তারপরে নিচে লাম জবর লা, ইয়া নুন আদায় হচ্ছে না এখানে, এই ছোট মিমটা উচ্চারণ হবে, ইয়া মিম পেশ ইউম। ছোট মিম কেন আসলো এটা আমরা যদি একটু দেখি, নুন সাকিনের বাম পাশে যখনই বা অক্ষর দেখা যায়, এটা ইকলাফের নিয়ম, নুন সাকিনের পড়ার অধ্যায়ের চার নিয়মের একটি, এজন্য এখানে ছোট মিম আসছে। তাহলে আমরা জানলাম কি, নুন সাকিনের বাম পাশে বা অক্ষর পাইলে নুনকে মিম দ্বারা বদল করে গুণনা করে পড়তে হয়। লাইউম লা ইউম, বা জবর বা, জাল নুন জবর জান, নুন জবর না, বাজান্না। তাহলে কি হলো? লা ইউম বাজান্না, নুনের উপর তাসদিদ গুণনা করতে হবে। বাজান্না, লা ইউম বাজান্না, এখানে মিমের গুণনা আর এখানে তাসদিদের নুন সাকিনের নুন তাসদিদের গুণনা, নুনে মিমে তাসদিদ গুণনা করা ওয়াজিব। লা ইউম বাজান্না, কাল্লা লা ইউমবাযান্না, কাল্লা লা ইউমবাযান্না। ফালামজের ফিল, আলিফে কিছু নেই, উচ্চারণ হবে না। হা পেশ হু, ত জবর ত, হু ত, মিম হা জবর মাহ, হুতামাহ, হুতামাহ, ফিল হুতামাহ। হুতামা যদি পড়ি এখানে তাটা তটা তা হয়ে যাবে, তাহলে ত জবর ত, হু ত মাহ, মিমের জবরটা এই গোলতাটাকে হা বানায় দম ছেড়ে দিতে হয়। যদি দম ছেড়ে দেওয়ার জায়গায় গোলতা পাওয়া যায়, গোলতাটাকে হা ধরে দম ছেড়ে দিতে হয়। গোলতায় দম ফেলেলে মনে মনে হা ধরে আরদি সাকিন করতে হয়। আরদি সাকিন মানে মনে মনে সাকিন ধরতে হয়। হুতামাহ, কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামাহ, কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামাহ। ওয়ামা, ওয়া জবর ওয়া, মিম জবর মা, তিন আলিফ। আগে জবর বামে আলিফের জন্য এক আলিফ ছিল, আর এক আলিফের পরে এই যে লম্বা হামজা, এক আলিফ মাদের বামে পরের শব্দে লম্বা হামজা পাইলে তিন আলিফ টানতে হয়। আর বাঁকা চিহ্ন, যে অক্ষরের উপরে বাঁকা চিহ্ন পাওয়া যায় সেই অক্ষর তিন আলিফ টানতে হয়। ওয়ামা, হামজা দাল জবর আদ, রখারা জবর র, এক আলিফ, আদ র, কাফ জবর কা, ওয়ামা আদ র কা, ওয়ামা আদরাকা, ওয়ামা আদরাকা। মিম লাম জবর মাল, মাল, এই শব্দটা হুতমাহ, এই শব্দটা হুতমাহ, এখানে হুতমাতি আর এখানে হুতমাতু, দম ছেড়ে দিলে গোলতাটা হা হয়ে হুতমাহ হবে। ওয়ামা আদরাকা মাল হুতামাহ, ওয়ামা আদরাকা মাল হুতামাহ। আমরা 5 নম্বর আয়াত শুরু থেকে আমরা একবার রিভাইজ দিয়ে ফেলি। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাহ ওয়া আদরাকা মাল হুতামাহ। তারপরে নুন জবর না এক আলিফ, র লাম পেশ রোল, লাম জবর ল, হাজের হা লাম জের হিল, নারুল্লাহিল, নারুল ল, ল উচ্চারণ হবে, লাম লয় আকার লা দিয়ে হবে না, শুধু ল ল ল উচ্চারণ হবে। কেন? এটা আল্লাহ শব্দ, আল্লাহ শব্দের ডান দিকে এই র অক্ষরের পেশ থাকার কারণে এই লামটাকে ল না লা না বলে ল বলতে হচ্ছে। নারুল্লাহ হিল, মিম ওয়া পেশ মু, এক আলিফ, পেশের বামে ওয়াও সেকেন্ড, কব জবর ক, দাল হা জবর দাহ, গোলতায়ে দম ফেলিলে মনে মনে হা ধরে সাকিন ধরতে হবে। মু ক দাহ, মু ক দাহ, মুকাদানা, মু কব জবর ক, মু ক দাহ, নারুল্লাহিল মুকদাহ, দুইবার নারুল্লাহিল মুকদাহ, আবার নারুল্লাহিল মুকদাহ। আবারও দম ছেড়ে দেওয়ার পরে শব্দের শুরুতে আলিফ লাম, আলিফে মনে মনে জবর দিয়েছি, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, তাইয়াজের তি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়, আল্লাতি, তা ত জবর তা ত, ত জবর ত, তাত ত, তাত ত, লাম জের লি, তাত তলি, আইন পেশ উ, তাত তলি উ, তাত তলি উ, আল্লাতি তাত্তালিউ, আবার আল্লাতি তাত্তালিউ, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, আলাল, হামজা ফা জবর আফ, হামজা জের ই, আফ ই, দাল হা জবর দাহ, আফ ই দাহ, আফ ই দাহ, আফ ই দাহ। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। এখান থেকে শুরু করে আমরা লাইনটি যদি পড়ি, নারুল্লাহিল মুকাদাহ আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হা আলিফ জবর হা এক আলিফ, আর নুনে গুন্না, ইন্নাহা, আইন জবর আ, লামিয়া জবর লাই, কি হয় আলাই, হা মিম জের হিম। এখন এইখানে লক্ষ্য করে মিম সাকিন আদায় হবে না, এখানে মিম সাকিনের বাম পাশে তাসদিদওয়ালা মিমটাকে এই হায়ের জেরটাকে ধরবে এবং গুন্না হবে। এখন আমি আপনাদেরকে দেখাই, এখানে এটাও যদি হামিম জের হিম হয়, তাসদিদের সাথে মিললেও হামিম জের হিমই হয়, তাহলে তাসদিদ মিমটাকে আমরা আদায় করব কোন দিক দিয়ে? হিম যখন এইভাবে গুন্না করব তখন তাসদিদ মিম হবে, আর যদি গুন্না বাদ চলে যায় সাকিন মিম হবে। আর এটার নিয়ম হলো মিম সাকিনের বাম পাশে মিম অক্ষর পাইলে পরের মিমের তাসদিদ ধরে গুন্না করে পড়তে হয়। আলাইহিম ইন্নাহা আলাইহিম, আবার ইন্নাহা আলাইহিম। মিম হামজা পেশ মু, যখন ওয়াও অক্ষরের উপরে হামজা অক্ষর আসে ওয়াও অক্ষর আদায় হয় না। মিম হামজা পেশ মু, সদ জবর স, মু স, দাল হা জবর দাহ, মু স দাহ। সব দম ছেড়ে দেওয়ার জায়গাতে গোলতাগুলো হা করে দমটা ছেড়ে দিতে হবে। মু স দাহ। ইন্নাহা আলাইহিম মুসাদাহ। আবার ইন্নাহা আলাইহিম মুসাদাহ। ফায়াজের ফি একালিফ জেরে বামি আছে কিনা, আইন জবর আ, মিম জবর মা, আ মা, দালে দুই জের এক জের বাদ যাবে, দাল মিম জের দিম, আমাদিম, ফি আমাদিম। মিম পেশ মু, মিম মিম দাল জবর মাদ, মু মাদ, দাল জবর দা, মু মাদ দা, দাল হা জবর দাহ, মুমাদ্দাদাহ, মুমাদ্দাদাহ, ফি আমাদিম মুমাদ্দাদাহ, ফি আমাদিম মুমাদ্দাদাহ, ফি আমাদিম মুমাদ্দাদাহ। নিচের লাইন আবার ইন্নাহা আলাইহিম মুসাদাহ, তারপর ফি আমাদিম মুমাদ্দাদাহ। নিচের দুই লাইন নারুল্লাহিল মুকাদাহ আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ ইন্নাহা আলাইহিম মুসাদাহ ফি আমাদিম মুমাদ্দাদাহ। নয়টি আয়াত সূরাতুল হুমাজার মধ্যে আমরা শুরু থেকে আরেকবার সূরাতুল হুমাজা এর নয়টি আয়াত পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যেকটি আয়াত দুইবার করে পড়ব, আমার সাথে সাথে মাস্কের মাধ্যমে ইনশাআল্লাহ মুখস্থ করার চেষ্টা করি। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। এবার আপনারা বলেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। তারপরে আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ।
কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামাহ। আবার কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামাহ ওয়ামা আদরাকা মাল হুতামাহ, ওয়ামা আদরাকা মাল হুতামাহ। নারুল্লাহিল মুকাদাহ, নারুল্লাহিল মুকাদাহ التي تطلع على الأفئدة, التي تطلع على الأفئدة إنها عليهم مؤصدة, إنها عليهم مؤصدة في عمد ممددة, في عمد ممددة। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিও জুড়ে আমরা পড়লাম সূরাতুল হুমাযা। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আপনাদের মতামতটুকু একটু ভালোবাসা দিয়ে জানাবেন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই সূরাতুল হুমাযাহ আমরা এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।